নমস্কার, rasrup beauty parlour-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ থাকো, স্বাভাবিক থাকো। আজকে আমি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওটা হচ্ছে যাদের মুখ করছি কেন এই ভিডিওটা, যাদের মুখে হচ্ছে কালো দাগ, মুখেতে কালো দাগ, বয়স্ক ছাপ, বলিরেখা, এমনকি এই ধারে এগুলো ভাঁজ পড়ে এই জায়গাটায়, কপালেতে, এই সব রকম থেকে মুক্ত পাওয়ার জন্যে আমি এই ভিডিওটা আজকে করছি। তাহলে দেখো এই ভিডিওটাতে কি কি মেশাতে হয়, কি কি উপকরণ দিতে হয়। আমি একটা বাটি নিয়েছি, চামচ, এটাতে দেব চালের গুঁড়ি। চালের গুঁড়িটা একটু দানা দানা থাকে, যার জন্য এটা স্ক্রাবের কাজ করে। চালের গুঁড়ি এক চামচের মতো চালের গুঁড়ি দেব। এইটা হচ্ছে কি বলতো, এইটা হচ্ছে মেথি বাটা। আমি মেথিকে ভিজিয়ে রাখে রেখেছিলাম, সেই মেথি বাটা দেবো এক চামচের মতো মেথি বাটা। এটা হচ্ছে হলুদ, হলুদকে বেটে নিয়েছি। এই হলুদ আর মেথি বাটা বয়স্ক ছাপ থেকে, ছাপ যদি থাকে বয়স্ক ছাপ, সেগুলো এইটা ব্যবহার করলে উঠে যায়। তবে নিয়মিত ব্যবহার করতে হবে, এতে কোনো কেমিক্যাল নেই। এগুলো সব ঘরোয়া উপকরণই দিয়ে আমি করতেছি, ঘরে পাওয়া যায় সেই সব জিনিস দিয়েই আমি এটা ভিডিওটা বানাচ্ছি। আর এটা হচ্ছে অ্যালোভেরা। অ্যালোভেরা পাতাকে আমি এই যে অ্যালোভেরা পাতাকে আমি ইয়ে করে নিয়েছি, দেখতে পাচ্ছ অ্যালোভেরা পাতা। এটা এই অ্যালোভেরা পাতার রসটাকে আমি পুরো এই মিশ্রণটাতে দিয়ে দেবো। আমাদের মুখে এইটা টান টান মতো করে রাখবে, মুখটা স্কিনটা গ্লো করবে, যেহেতু হলুদ দেওয়া আছে মুখটা গ্লো করবে। আর ওই চালের গুঁড়িটা নাকের গোড়া ব্ল্যাক হেডস সব এগুলোকে তুলতে সাহায্য করবে। তাহলে আমি এটাকে ভালো করে মিক্সড করে নেব। এটা।
কালো দাগ তুলে না, এটা মুখে ব্যবহার করলে এটা মুখে এটা গ্লো দেয়। আমি যেভাবে দেখালাম, যা কিছু দিয়ে উপকরণ দিলাম, তোমরা সেইভাবে বাড়িতে প্র্যাকটিস করবে, ব্যবহার করবে, এতে কোনো ক্ষতি হবে না। তাহলে ভিডিওটি যদি ভালো লাগে আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং নোটিফিকেশন বেলটিকে অন করে রাখবে, তাহলে আমার সমস্ত ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।